Hello everyone, good morning. আর এখন বাজছে ঘড়িতে 7:20। আর তোমরা সবাই বুঝতেই পারছো এখন আমি আছি ট্রেনের মধ্যে। কোথায় যাচ্ছি? যাচ্ছি নিজের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। যে স্বপ্নটা 4 বছর আগে দেখেছিলাম সেটা ফাইনালি এতদিনে পূরণ হতে চলেছে। খুবই ভালো লাগছে। তো এই স্বপ্ন পূরণের পেছনে একজনের হাত রয়েছে, তাকে ধন্যবাদ না জানালেই নয়। সবচেয়ে প্রিয় মানুষ আমার সখী, মানে সই যাকে বলে। তো ফাইনালি ট্রেনে চেপে গেছি। ফার্স্ট ট্রেনটা আমাদের মিস হয়ে যায় আনলাকিলি, যে ট্রেনটা আমাদের চাপার কথা ছিল। তো নেক্সট ট্রেনেই চেপেছি গন্তব্যে পৌঁছানোর জন্য। তবু গন্তব্যটা জানিয়ে রাখি, আজ আমি যাচ্ছি নৈহাটি বড় মার কাছে। দীর্ঘ 4 বছর পর তপস্যার পর আজকে ফাইনালি যেতে পারছি। ওই যে কথাই বলে না, ভগবান না চাইলে তার কাছে পৌঁছানো যায় না। তো মাকে ডেকে ফাইনালি এতদিনে আমি যেতে পারছি তার ইচ্ছাতে, সে চেয়েছে বলেই আমিও বেরোতে পেরেছি। যাই হোক, পথ এখনও অনেকটা বাকি, এখন অনেকটাই যেতে হবে। দেখা যাক কি হয়। পথে তো নানান বাধা বিঘ্নের মধ্যেই পড়লাম। শুধু একটাই চিন্তা ছিল যে আমি মায়ের দর্শন পাবো কি না বা পুজো দিতে পারবো কি না, কারণ ফার্স্ট ট্রেনটা যেহেতু লেট হয়ে যায়, ওই ট্রেনটা একদম নৈহাটি স্টেশনেই দাঁড়ায়। তো ফার্স্ট ট্রেনটা যেহেতু লেট হয়ে যায়, তার জন্য আমরা সেকেন্ড ট্রেনটা ধরি, যেটা কিনা ব্যান্ডেলে দাঁড়ায়। তো ব্যান্ডেলে আমরা নেমে গিয়ে পড়েছি। এই তখন স্টেশনে আমরা পৌঁছেও গেছি ফাইনালি। তো এবার এখান থেকে ওয়েট করছি নৈহাটি যাওয়ার জন্য, লোকাল ধরার জন্য। আর এই যে আগে আগে দেখতেই পাচ্ছ আমার সই এগোচ্ছে। আর ফাইনালি আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এখানে দেখো সবাই ভক্তরা দণ্ডি কাটছে। আর এই যে ফাইনালি সেই জায়গাটা, স্বপ্নের জায়গাটা, হ্যাঁ স্বপ্নই বলতে পারো আমার কাছে এটা। এবার একটাই চিন্তার বিষয়, মায়ের দর্শন পাওয়া আর পুজো করা, পুজো দেওয়া। তো ফাইনালি আমাদের ডালা কেনাও হয়ে গেছে। অনেকটা অনিশ্চিন্তটা নিয়েই ডালাটা কিনেছি, পারবো কি না জানি না, সবই মায়ের ভরসায় ছেড়ে দিয়েছি, দেখা যাক সে কী চায়। তো ফাইনালি দেখো কত ভিড়, কত ভক্তের ভিড়, সবাই লাইনে দাঁড়িয়ে আছে অধীর আগ্রহে মায়ের দর্শন পাওয়ার জন্য, মায়ের কাছে যাওয়ার জন্য, পুজো দেওয়ার জন্য। আমরাও লাইনের উদ্দেশ্যে রওনা দিলাম। আর ওই দিন এতটাই ভিড় ছিল, প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর ফাইনালি পুজোটা আমরা দিতে পেরেছিলাম, মায়ের দর্শনটাও পেরেছিলাম। সবই মায়ের ইচ্ছা, তার ইচ্ছা ছাড়া কিছুই হয় না। আর পুজো দেওয়া হয়ে গেছে, ফাইনালি আমরা বেরিয়েও গেছি। এখানে দেখো অনেক ফটো রয়েছে, মায়ের ব্যাগ রয়েছে, এখানে বিক্রি হচ্ছে। তো ফাইনালি ফটো কয়েকটা আমরা কিনলাম।
ওই গিফট করার জন্য, আর একটা ফটো কিনলাম আমার নিজের বাড়িতে রাখার জন্য। সবসময় তো মায়ের কাছে আসা হয় না, তাই মাকেই নিয়ে ঘরে যদি 24 ঘন্টা দেখতে পারি নিজেরই ভালো লাগবে, মনে একটা আনন্দ হবে। তো সব কিছু কেনাকাটা কমপ্লিট। আর এখন বাজছে প্রায় 4:30, 4:45। আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে আবার সেই নৈহাটি স্টেশনে এসে পৌঁছে গেছি। ট্রেন আসতে ঢের দেরি, প্রায় আধ ঘন্টা 0.75 ঘন্টা মতো। কী করা যায়, তো ফাইনালি একটা কদবেলও কিনে নিয়েছি, যেটা খেতে খেতে টাইম পাস। আর ফাইনালি আমরা বাড়িও পৌঁছে গেছি। আর এই যে বাড়ির উদ্দেশ্যে।